বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস, যে যেইখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই প্রতিবেদন শুরু করতে চলেছি। আজকে আমরা উপস্থিত হয়েছি, বেশ কিছুদিন আগে আমরা মন্ডল হ্যাচারী থেকে একটা প্রতিবেদন আপনাদের সুবিধার্থে দিয়েছিলাম। সেই প্রতিবেদন দেখে সুদূর গাজীপুর থেকে, ঢাকার গাজীপুর থেকে একজন ভাই মনিরুল ইসলাম, উনি এসেছেন মন্ডল হ্যাচারিতে। মন্ডল হ্যাচারির কায়ুম ভাইয়ের কাছ থেকে বাচ্চা নিবে। আজকে আমরা জানবো কি কি জাতের বাচ্চা কায়ুম ভাই তাকে দিচ্ছে এবং কোথায় থেকে কায়ুম ভাইয়ের সন্ধান পেয়েছে, এই সংক্রান্ত নানান তথ্য জানবো আজকের এই প্রতিবেদনে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব সেই নতুন উদ্যোক্তার কাছে এবং চলে যাব আমাদের সেই সুদক্ষ একজন হ্যাচারি মালিক কায়ুম ভাইয়ের কাছে। তো চলুন বেশি দেরি কিসের, চলে যাই সরাসরি আজকের মূল প্রতিবেদনে। তো দর্শক, আপনাদের অবশ্য এই জায়গাটা চেনা চেনা লাগার কথা, কারণ বেশ কয়েকদিন আগে আমরা একটা প্রতিবেদনে মন্ডল হ্যাচারির এই জায়গাতে দাঁড়িয়ে একটা প্রতিবেদন দিয়েছিলাম। সেই প্রতিবেদন দেখে একজন নতুন উদ্যোক্তা আজকে ওনার হ্যাচারি দেখে, মন্ডল হ্যাচারি দেখে শুনে সাতশো খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং তিনশো ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা নিয়ে যাচ্ছেন। আজকে আমরা ওনার অনুভূতি জানবো যে মন্ডল হ্যাচারির যে প্রতিষ্ঠাতা কায়ুম ভাইয়া, ওনার অনুভূতি কিরকম এই বিষয়ে, যে অনলাইন থেকে অর্ডারে ওনার এখানে এসে এই জায়গা পরিদর্শন করে দেখে শুনে এ গ্রেডের বাচ্চা, মানসম্মত বাচ্চা নিয়ে যাচ্ছে। এ বিষয়ে আমরা যে নতুন উদ্যোক্তা ওনার সাথেও কথা বলবো এবং আমরা কায়ুম ভাইয়ের সাথেও কথা বলবো। তো দর্শক চলুন আমরা সরাসরি চলে যাব মন্ডল হ্যাচারির কায়ুম ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। একটু আগে ফোন করেছিলেন আমাদেরকে আসার কথা বলে, যে বেশ কিছু ফোন এসেছে আপনার কাছে এবং তার ভিতরে একজন অলরেডি আপনার এই হ্যাচারি পরিদর্শন করতে এসে এক হাজার বাচ্চা নিয়েছে, এরকমটা বললেন নাকি?
জি জি।
ও, আপনার এই আসলে আসছিল কোথা থেকে? উনি যে আসছে কোথা থেকে আসছে?
এখানে আসছে আপনার হলো ঢাকা গাজীপুর থেকে মনিরুল ইসলাম ভাই।
ঢাকা গাজীপুর থেকে মনিরুল ইসলাম।
ঢাকা গাজীপুর থেকে মনিরুল ইসলাম ভাই।
কতশো বাচ্চা নিবে?
এটা নেবে হলো আপনার সাতশো খাকি ক্যাম্বেল আর তিনশো ব্ল্যাক হল, এক হাজার, মোট এক হাজার বাচ্চা।
মোট এক হাজার বাচ্চা নিচ্ছে। উনি কি এর আগেও বাচ্চা নিয়েছিল না নতুন?
না, এবারে প্রথম।
এবারই প্রথম।
জি,
তো আপনার ভিডিও দেখেছে?
ভিডিও দেখে ভিডিও দেখেছে
আচ্ছা, বেশ কয়েকদিন আগে, সাত দিন আগেই মাত্র, সপ্তাহ ঘুরতে না ঘুরতেই অর্ডার পেয়ে গেছেন ইনশাল্লাহ।
সাত কিছুদিন। হ্যাঁ, ইনশাল্লাহ।
তো ওনার সাথে শুধু কথা হয়েছে না অনলাইনে?
না, আরো অনেকের কাছে কথা, শুধু এই নেয় নাই, আরো অনেকে বাচ্চা নিয়ে গেছে।
তো উনি শুধু আপনার এই বাড়িতে উপস্থিত হয়েছে, মানে আপনার হ্যাচারিতে আজকে উপস্থিত হয়েছেন উনি।
হ্যাঁ, এখানে বাড়ি বা উপস্থিত হয়েছে। জি,
তো ভাইয়া, এই যে নতুন উদ্যোক্তাকে এক হাজার বাচ্চা দিচ্ছেন আমাদের মাধ্যমে, আমাদের প্রতিবেদন দেখে উনি আপনাদের কাছ থেকে আপনাদের হ্যাচারিতে এসেছে, এখন আপনার অনুভূতিটা কিরকম?
আলহামদুলিল্লাহ, ভালো, ভালো অনুভূতি।
যাক, আলহামদুলিল্লাহ। তো
নতুন কেউ আসলে ভালো লাগে, নতুন উদ্যোক্তা আসলে ভালো লাগে।
হ্যাঁ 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 বিগত দিনে যারা আপনার কাছ থেকে অর্ডার করেছে, আপনারা তো সারা বাংলাদেশের সকল প্রান্তেই বাচ্চা পাঠান না?
ঠিক আছে। জি জি, সারা বাংলাদেশে বাচ্চা পাঠাই
এখন যে অনলাইনের মাধ্যমে আপনার কাছে কেউ কেউ তো ফোন দেয় নাকি?
অবশ্যই, প্রত্যেক দিনই যোগাযোগ হয় একজন একজন কাছে।
আমাদের প্রতিবেদন দেখে মানুষ ফোন দেয় তো? আচ্ছা, তো এখন আপনার কিরকম লাগে অনুভূতিটা?
ভালো অনুমতি, ভালো,
যাক, আলহামদুলিল্লাহ। আমার সফলতা এখানেই দর্শক, আমার সফলতা এখানেই কিন্তু, যে একজন হ্যাচারি মালিক আমার ভিডিও দেখে, আপনারা যে একজন হ্যাচারি মালিককে ফোন দেন বা তার সাথে যে কথা বলেন, একটা আস্থার জায়গা।
আলহামদুলিল্লাহ।
আমি তো জানি যে এইটা মন্ডল হ্যাচারি কায়ুম ভাইয়া কতটা আস্থার জায়গা। দর্শক, কায়ুম ভাই কিন্তু অন্যরকম এক মনের মানুষ, যার কাছ থেকে কখনোই প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। তো দর্শক, আবার আমরা সরাসরি চলে যাব কায়ুম ভাইয়ের কাছে, মন্ডল হ্যাচারির প্রতিষ্ঠাতার কাছে। তাকে কিছু আমি আমার ব্যক্তিগত কথা বলবো। তো ভাইয়া, আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাকে কিছু কথা বলতে চাই। সেটা হলো যে আপনি চেষ্টা করবেন যে আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেল থেকে যেহেতু উনি ভিডিও দেখে বা প্রতিবেদন দেখে এসেছেন, সবসময় মানুষকে ভালোটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। তার ভেতরে আমার একটা ব্যক্তিগত পরিচয় রয়েছে, সেই পরিচয় থেকে যখন একজন মানুষ এসেছে, চেষ্টা করবেন তাকে সর্বোচ্চ ভালো বাচ্চাটা দেওয়ার জন্য, নাকি?
ইনশাল্লাহ, অবশ্যই খামারের জন্য আমরা সবসময় সেরাটাই দিয়ে থাকি,
হ্যাঁ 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 সবসময় তো সেরাটা দিয়ে থাকেন।
সেটাই দিয়ে থাকি।
এবং আমাদের প্রতিবেদন দেখে যে সময় আসবে, ওই সময় যদি কোনো একজন দর্শক বা কোনো একজন ভিউয়ার যদি বলে যেখান থেকে প্রতারিত হয়েছি বা ভালো জাতের বাচ্চাটা পাইনি, ওই সময় কিন্তু আমাদের সারা বাংলাদেশে ঘুরতে হয়, ওরকম কোনো সুযোগ নেই।
না না, ওরকম কোনো সুযোগ নাই, ওরকম কোনো সুযোগ নাই।
যাক, আলহামদুলিল্লাহ।
হম,
এবং আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আমার উদ্দেশ্যে আমার ভিডিও দেখে তো আমার ভিউয়ার্স যারা রয়েছে, যারা আপনাকে বলবে যে বাংলা খামার ইউটিউব চ্যানেল দেখে আপনাকে ফোন দিয়েছি বা আপনার সাথে যোগাযোগ করেছি, তাদের জন্য কি কোনো ছাড় আছে ব্যবস্থা?
হ্যাঁ ইনশাল্লাহ, তাদের জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তাদের জন্য। জি দর্শক, আপনাদের সুবিধার্থে কিন্তু একটু কায়ুম ভাইয়ের সাথে কথা বলে নিলাম যে আমার ভিডিও দেখে যারা বলবে যে ইব্রাহিম ভাইয়ার ভিডিও দেখে বা বাংলা খামার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করেছি, তাদের জন্য কিন্তু বিশেষ ডিসকাউন্ট রয়েছে, নাকি ভাইয়া?
তো ইনশাল্লাহ
ঠিক আছে, ইনশাল্লাহ আপনি কিন্তু চেষ্টা করবেন আমার জন্য এতটুকু।
চেষ্টা অবশ্যই অবশ্যই।
ঠিক আছে। তো দর্শক, আপনাদের কিন্তু অনেকেরই জানার ইচ্ছা থাকে যে মন্ডল হ্যাচারী থেকে আসলে কেমন করে সারা বাংলাদেশে বাচ্চা ডেলিভারি দেওয়া হয়। আজকে বা এখন আপনাদেরকে যেই ফুটেজগুলো দেখাবো এগুলো হচ্ছে কেমন করে বাচ্চা প্রসেসিং করা হচ্ছে, বাচ্চা কেমন করে বান্ডিল করা হচ্ছে বা প্যাকেটিং করা হচ্ছে, এগুলো কিন্তু দেখাবো।
প্যাকেটিং করা হচ্ছে।
তো চলুন আমরা সরাসরি চলে যাব সেই নতুন উদ্যোক্তার কাছে যে তিনি কতশো বাচ্চা নিচ্ছেন এবং কোথায় থেকে এসেছেন, তার পরিচয় সংক্রান্ত কিছু তথ্য আমরা জানবো এবং আপনাদেরকে দেখাবো যে বাচ্চা কেমন করে সুন্দর করে সযত্নে বাচ্চাগুলো আসলে সুন্দর করে বাঁধা হচ্ছে এবং এই বাচ্চাগুলো কেমন করে যাবে পরিবহন যোগে, এটা আপনাদেরকে দেখাবো। তো চলুন দর্শক, আজকে আমরা মন্ডল হ্যাচারী থেকে বাচ্চা নিয়ে যাচ্ছেন একজন আমাদের শ্রদ্ধেয় ভাই, ওনার কাছ থেকে ওনার পরিচয় থেকে শুরু করে জানবো যে মন্ডল হ্যাচারির সন্ধান কোথা থেকে পেলেন, এই সংক্রান্ত কিছু তথ্য। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনি এসেছেন কোথা থেকে?
আমি এসেছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। আপনার নামটা?
আমার নাম মনির হোসেন।
মনির হোসেন। জি ভাইয়া, আপনি এখন কতশো বাচ্চা নিচ্ছেন?
আমি সাতশো ক্যাম্বেল নিছি আর তিনশো ব্ল্যাক ডায়মন্ড।
সাতশো। ও, ব্ল্যাক হোল নিচ্ছেন তিনশো আর সাতশো ব্ল্যাক খাকি ক্যাম্বেল।
তিনশো। হ্যাঁ, খাঁটি খাঁটি ক্যাম্বেল
ও, খাকি ক্যাম্বেল নিয়েছেন সাতশো, তিনশো ব্ল্যাক হোল।
সাতশো। হ্যাঁ,
আচ্ছা, এই যে মন্ডল হ্যাচারির সন্ধান, কায়ুম ভাইয়ের সন্ধান কোথা থেকে পেয়েছেন?
আমরা মনে করেন যে ইউটিউব থেকে পেয়েছি।
ইউটিউব থেকে ওনার নাম্বার নিয়েছেন।
হ্যাঁ, সন্ধান পাইছি, নাম্বার পাইছি।
ও আচ্ছা, যেরকম জাতের বাচ্চা চেয়েছিলেন আসলে কি সেরকম জাতের পেয়েছেন?
হ্যাঁ, সেরকমই।
বাচ্চা কি মানসম্মত এ গ্রেডের আছে?
হ্যাঁ, এক রেটেরই আছে।
ও আচ্ছা, এই বাচ্চা পেয়ে আপনি খুশি কি?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, একটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো, এখানে যে অর্ডারটা করলেন অগ্রিম কি কোনো টাকা দিতে হয়েছিল ওনাকে?
হ্যাঁ, অল্প কিছু টাকা দিয়েছিলাম, পরে আজকে এসে আবার মানে বাচ্চা দেখে পরে পরবর্তী টাকা দিয়ে বাচ্চা নিয়ে গেলাম।
ও, কিছু টাকা দিয়ে অর্ডার করেছিলেন, এখন নিজে স্বয়ং এখানে এসে দেখে শুনে নিয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, তো দর্শক, আমরা যেই খামারি নতুন উদ্যোক্তা ওনার কাছ থেকে উনি কোথা থেকে এসেছেন এবং কেমন করে মন্ডল হ্যাচারির ঠিকানা পেয়েছে এবং তার খোঁজ পেয়েছে, কি কি জাতের বাচ্চা নিল, এই সংক্রান্ত তার কাছ থেকে কিছু তথ্য আমরা জানলাম। তো ভাইয়া, আপনার জন্য শুভকামনা, আপনি যেন ভালো কিছু করতে পারেন ইনশাআল্লাহ। তো দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। আজকের এই প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে। আপনাদেরকে একটি বিশ্বস্ত হ্যাচারির ঠিকানা দিয়েছি, মন্ডল হ্যাচারির ঠিকানা। আজকে আমাদের সাথে উপস্থিত ছিলেন সুদূর গাজীপুর থেকে মনিরুল ভাইয়া, একজন নতুন উদ্যোক্তা। তিনি খামারি হবেন এই সিদ্ধান্তে সাতশো খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং তিনশো ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা নিয়েছেন মন্ডল হাসারি থেকে। আজকে আমরা হ্যাচারি মালিক এবং এই নতুন উদ্যোক্তার মুখে নানান তথ্য শুনেছি। তো এই ছিল আজকের প্রতিবেদন। ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন সব সময় যে বাংলা খামার ইউটিউব টিম সারা বাংলাদেশ ঘুরে ঘুরে সকল প্রকার খামারি রিলেটেড সত্য তথ্য তুলে ধরার জন্য চেষ্টা করে সব সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা খামার ইউটিউব টিমের সাথে থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।